বন্ধুরা, হোলিকার আগুনের ছাই দিয়ে আপনারা যদি এই উপায় করতে পারেন তো কোটিপতি হয়ে যাবেন। আপনার ঘর খুশিতে ভরে উঠবে, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই রকম শুভ মুহূর্ত আর সুবর্ণ সুযোগ বছরে একবারই আসে। গোটা দেশে ধুমধামের সঙ্গে আয়োজন করা হয় হোলির উৎসব, অর্থাৎ রঙের উৎসব। বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলিকা দহন পালন করা হয়, আর হোলির আগের দিন হোলিকা দহন উৎসব পালন করা হয়। বন্ধুরা, এবছর চব্বিশে মার্চ হোলিকা দহনের উৎসব পালন করা হবে, আর পঁচিশে মার্চ হোলির রঙের উৎসব পালন করা হবে। বন্ধুরা, এবছর পঁচিশে মার্চ হোলির উৎসবের সাথে সাথে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হতে চলেছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এমন শুভ সময় পুরো দুশো বিয়াল্লিশ বছর পর আসছে। এবছর হোলিতে কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, যেমন মহালক্ষ্মী যোগ, ধন যোগ, ইন্দ্রিয় যোগ, নক্ষত্র যোগ। ধার্মিক মান্যতা অনুসারে হোলিকা দহনের আশেপাশে যত নেগেটিভ শক্তি রয়েছে সমস্ত কিছুই কিন্তু হোলিকা দহনের আগুনে ধ্বংস হয়ে যায়। জ্যোতিষ শাস্ত্রে স্পষ্ট লেখা রয়েছে, হোলিকার ছাই থেকে এই বিশেষ চমৎকারী উপায় যদি করতে পারেন, একজন ব্যক্তির জীবনে সমস্ত দুঃখ কষ্ট গোড়া থেকে সমাপ্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, বেদ পুরাণ শাস্ত্রে হিন্দু ধর্মে হোলিকা দহনকে সবচেয়ে বেশি পবিত্র বলা হয়েছে। বন্ধুরা, এই হোলিকা দহনের আগুনে সমস্ত মানুষের জীবনে থাকা সমস্যা থেকে মুক্তি মেলে, ধন, সুখ, বৈভব, ঐশ্বর্য প্রাপ্তি করা যায়। বন্ধুরা, এবছর হোলির উৎসবে এক বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বন্ধুরা, এই হোলির শুভ মুহূর্তে চন্দ্রগ্রহণ হতে চলেছে, আর এমন শুভ সময় বহু বছর পর আসছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওতে বলা উপায় হোলিকা দহনের আগুনের ছাই দিয়ে করতে পারেন, তো বন্ধুরা, এই ছোট্ট উপায়টি সঠিক নিয়মবিধি মেনে আপনারা যদি করতে পারেন, তো আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা, বাধা, বিঘ্ন খুব তাড়াতাড়ি গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই উপায় করলে আপনাদের যেমনই মনস্কামনা থাক, যদি আপনি আপনার মনের মতো সরকারি জব পেতে চাইছেন বা যে কোনো কাজ পেতে চাইছেন, আপনারা আপনাদের মনের মতো সরকারি জব পেয়ে যাবেন, কাজ পেয়ে যাবেন। আপনাদের বন্ধ হওয়া ব্যবসা আবারও শুরু হয়ে যাবে। সেই ব্যবসায় আপনারা প্রচুর পরিমাণে লাভবান হবেন। আপনাদের জীবনে ধন আসতে শুরু করবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও বরদান পেয়ে যাবেন। আপনার ভাগ্য শক্তিশালী হয়ে যাবে। আপনার নবগ্রহ আপনার সঙ্গ দিতে শুরু করবে। আর আগামী সামনের দিনগুলি আপনাদের ভীষণই কল্যাণকারী ও সৌভাগ্যশালী হবে। বন্ধুরা, হোলিকা দহনের আগুনের ছাই ভীষণই শক্তিশালী হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের হোলিকা দহনের আগুনের ছাইয়ের যে উপায়ের কথা জানাতে চলেছি, এই উপায় যদি চন্দ্রগ্রহণের দিন শুভ মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায়ের ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, এই হোলিকা দহনের আগুনের ছাইয়ের মধ্যে এতটাই ক্ষমতা লুকিয়ে রয়েছে, একজন মানুষের জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারে। হোলিকা দহনের আগুনের ছাইকে POURANIK কথায় ভীষণই শক্তিশালী বলা হয়েছে। বন্ধুরা, এই ছাইয়ের উপায় যদি শুভ মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে করা যায়, তো এই উপায় কখনোই বিফলে যায় না। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। আর এই ভিডিওতে যে উপায়ের কথা আপনাদের জানাতে চলেছি, এই উপায় আপনারা যদি নিয়মবিধি মেনে করতে পারেন, তো সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনাদের মুক্তি মিলবেই মিলবেই। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদাই থাক আপনারা যদি চান, এবং আপনারা যদি চান মাতা লক্ষ্মী দেবীর কৃপায় কোটিপতি হয়ে যান, তো বন্ধুরা পুরো শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা, আপনারা যদি লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগেন, বিছানায় শুয়ে থাকেন, আপনাদের জীবনে যদি আর্থিক সমস্যা দেখা দেয়, আপনার দুর্ভাগ্য যদি আপনার পিছনে পড়ে থাকে, যদি আপনাদের ঘরে রোজ লড়াই ঝগড়া অশান্তি হতে থাকে, বা যদি কোনো সমস্যায় আপনারা ফেঁসে যান, তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই সকল সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, মনে রাখবেন, তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, হোলিকা দহনের আগুনের ছাইয়ের মধ্যে ভীষণই শক্তি লুকিয়ে রয়েছে, যা একজন মানুষের জীবনে থাকা সমস্ত সমস্যা, বাধা বিঘ্ন সমাপ্ত করে দিতে পারে। বন্ধুরা, এই উপায় আপনাদের শুধুমাত্র শুভ মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে করতে হবে। তো এই উপায়ের ফল আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনাদের ওপর সাড়ে সাতি চলে, শনির দোষ লেগে থাকে, বা আপনার ওপর মঙ্গল দোষ যদি থাকে, তো বন্ধুরা আপনাদের ওপর যেমনই দোষ লেগে থাকুক, যত বড়ই দুর্ভাগ্য আপনাদের পিছনে পড়ে থাকুক, তো বন্ধুরা যদি আপনাকে ভগবান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে আপনার ওপর, হ্যাঁ বন্ধুরা, যদি আপনাকে ভগবান দেবাদিদেব মহাদেব আশীর্বাদ প্রদান করেন, আপনাদের ওপর যদি স্বয়ং কালের কাল মহাকালের আশীর্বাদ থাকে, তো কোনো কালও কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানাতে চলেছি, এই উপায় আপনারা অবশ্যই করবেন হোলিকা দহনের দিন। বন্ধুরা, এই উপায় করলে সর্বদাই আপনাদের ওপর ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থাকবে। আর ভগবান শিবের আশীর্বাদ যদি আপনাদের ওপর থাকে, তো যত বড়ই দোষ আপনাদের ওপর লেগে থাকুক না কেন, সেই দোষ অনেক অংশে কমে যাবে। বন্ধুরা, আপনারা শুধু এই ছোট্ট উপায় করবেন। চব্বিশে মার্চ হোলিকা দহনের পর হোলিকা দহনের ছাই আপনারা সংগ্রহ করবেন, আর সেই ছাই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। তারপর আপনারা একটি তামার ঘটি নেবেন, সেই তামার ঘটির মধ্যে আপনারা হোলিকা দহনের আগুনের ছাই রেখে দেবেন। তারপর সেই ছাইয়ের মধ্যে আপনারা গঙ্গা জল নেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই ছাইয়ের মধ্যে আপনারা গঙ্গা জল নেবেন। বন্ধুরা, সোমবার দিন হোলির উৎসব, তো সোমবার দিনটি হলো ভগবান শিবের পূজা পাঠের জন্য অত্যন্ত পবিত্র দিন।
হোলিকা দহনের পর সোমবার দিন, হোলির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ঘুম থেকে উঠে আগে স্নান করে নেবেন, তারপর আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করে নেবেন। তারপর আপনারা যে তামার ঘটিতে হোলিকার আগুনের ছাই ও গঙ্গা জল রেখেছিলেন, সেই ঘটিটি নিয়ে আপনারা ভগবান শিবের মন্দিরে চলে যাবেন। আর মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে যাবেন, শিবলিঙ্গের উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন। কেননা বন্ধুরা, শিবলিঙ্গের উত্তর দিকে ভগবান শিব ও মাতা পার্বতী বাস করেন। আর ভগবান শিবের বীজ মন্ত্রটি একশো আট বার জপ করবেন, কারণ ভগবান শিবের একশো আট সংখ্যাটি ভীষণই প্রিয়। আর এই বীজ মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম। ভগবান শিবের এই বীজ মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন। তারপর আপনারা ওই ঘটির জল আপনারা শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। বন্ধুরা, শুধু এতটুকুই উপায় হোলির দিন সোমবার দিন আপনারা করবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায় আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন, ভগবান শিবের আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন। আর ভগবান শিবের আশীর্বাদে আপনাদের ওপর যত বড়ই দোষ লেগে থাকুক, সেই দোষ অনেক অংশে কমে যাবে। আপনার দুর্ভাগ্য আপনার থেকে দূরে সরে যাবে, আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে, আপনার নবগ্রহ আপনার সঙ্গ দিতে শুরু করবে। আর আপনাদের আগামী দিনে আসা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন ভীষণই কল্যাণকারী হবে। বন্ধুরা, এর পরের উপায় ধন প্রাপ্তির মহা উপায়। বন্ধুরা, আপনারা যদি চান এই হোলির পর আপনাদের জীবনে অর্থের বন্যা বয়ে যাক, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও বরদান পেয়ে যান, বন্ধুরা আপনারা একটি বিশেষ কথা মনে রাখবেন, এই হোলির দিন লক্ষ্মী জয়ন্তী পালন করা হয়। আর এই লক্ষ্মী জয়ন্তীর দিন যদি মা লক্ষ্মী দেবীর পূজা করা যায় তো অনেক বেশি শুভ ফল লাভ করা যায়। মা লক্ষ্মী দেবীর যদি আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন তো আপনাদের জীবন ধন্য হয়ে যাবে, আপনাদের জীবন ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে যাবে।
বন্ধুরা, শুধুমাত্র হোলিকা দহনের আগুনের ছাই সংগ্রহ করবেন। আর এই হোলিকা দহনের আগুনের ছাই আপনার একটি লাল পরিষ্কার কাপড়ে রেখে ভালো করে বেঁধে নেবেন। পঁচিশে মার্চ আপনারা যখন পুরোপুরিভাবে হোলি খেলা হয়ে যাবে, পঁচিশে মার্চ আপনাদের যখন পুরোপুরিভাবে হোলি খেলা হয়ে যাবে, সূর্য অস্ত যাওয়ার পর আপনারা ভালো করে স্নান করে নেবেন, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর আপনাদের ঠাকুর ঘরে যাবেন। যেখানে মা লক্ষ্মী দেবীর ফটো বা মূর্তি রয়েছে, রোজ পূজা পাঠ করেন, তো সেই ঠাকুর ঘরে আপনারা হোলিকা দহনের ছাই নিয়ে চলে যাবেন। তারপর আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর আপনারা সেই হোলিকার আগুনের ছাই যে লাল কাপড়ে বেঁধে নিয়েছিলেন সেই পুটুলিটি আপনাদের হাতে নেবেন আর মা লক্ষ্মী দেবীর সামনে এই পুটুলিটি হাতে নিয়ে বসবেন। আর এই পুটুলিটি হাতে নিয়ে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র এগারো বার জপ করবেন। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর এগারো সংখ্যাটি অত্যন্ত প্রিয়। আর বীজ মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, এই বীজ মন্ত্রটি জপ করা হয়ে গেলে ওই হোলিকার আগুনের ছায়ের পুটুলিটি অভিমন্ত্রিত হয়ে যাবে। তারপর ওই পুটুলিটি আপনারা আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন, গোপন জিনিসপত্র রাখেন, সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। বন্ধুরা, এই পুটুলিটি আপনাদের জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ হয়ে যাবে। এই পুটুলি ধন দৌলতকে আপনাদের দিকে টেনে খিচে আনবে। বন্ধুরা, এই উপায় করবার পর আপনাদের আলমারি নোটে ভর্তি হয়ে যাবে, আলমারি কখনো খালি হবে না। আপনাদের জীবনে ধন আসার রাস্তা খুলে যাবে, আর যে ধন আসবে তা বৃদ্ধি হবে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের আগামী দিনে এত পরিমাণ আপনারা ধন সম্পদ পেয়ে যাবেন যা আপনাদের কল্পনার বাইরে। তাই বন্ধুরা, এই উপায় করতে আপনারা কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের নবগ্রহ আপনাদের সঙ্গ দিক, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিক, তাহলে একটা কথা মনে রাখবেন, যে কোনো ব্যক্তির জীবনে রাহু কেতুর নিয়ন্ত্রণের ভার ভগবান বিষ্ণুদেবের হাতে থাকে। আর একজন মানুষের যে রাহু কেতু, এই রাহু কেতু কিন্তু ওই ব্যক্তির ঘরের ছাদে বাস করে। তো বন্ধুরা, আপনারা চব্বিশে মার্চ হোলিকা দহনের আগুনের ছাই নিয়ে আসবেন, আর সেই ছাই হলুদ কাপড়ে বেঁধে পুঁটুলি বানিয়ে নেবেন। আর হলুদ রং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তারপর পঁচিশে মার্চ আপনারা সূর্য অস্ত যাওয়ার পর ভালো করে স্নান সেরে নেবেন। তারপর আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করে নেবেন। তারপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন, যেখানে ভগবান বিষ্ণু বা ভগবান বিষ্ণুর মূর্তি বা ফটো পিকচার রয়েছে সেখানে আপনারা হলুদ বস্ত্র পরে চলে যাবেন। আর সেই হলুদ রঙের পুটুলিটি আপনারা সাথে করে নিয়ে যাবেন, ছাইয়ের পুটুলিটি। আর ভগবান বিষ্ণুদেবের সামনে দাঁড়িয়ে ভগবান বিষ্ণুদেবের বীজ মন্ত্র জপ করবেন। বীজ মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বীজ মন্ত্রটি ওই ছাইয়ের পুটুলিটি হাতে নিয়ে আপনারা জপ করবেন। তারপর ওই হলুদ কাপড়ে বাঁধা হোলিকা দহনের আগুনের ছাই আপনাদের বাড়ির ছাদে রেখে দেবেন। বন্ধুরা, টানা এক বছর ওই ছাইয়ের পুটুলিটি আপনাদের বাড়ির ছাদে রেখে দেবেন। আগামী বছরে আপনারা একইভাবে এই উপায় করবেন। আর ওই পুরনো ছাইয়ের পুটুলিটি আপনারা যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি যদি আপনারা করতে পারেন তো বিশ্বাস করুন সর্বদাই আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের নবগ্রহ আপনাদের সঙ্গ দিতে শুরু করবে, যার ফলে আপনাদের সফল হওয়া কেউ আটকাতে পারবে না। আপনারা প্রত্যেকটা কাজে সফল হবেনই হবেন। বন্ধুরা, যদি আপনাদের ঘরে সব সময় ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকে, তাহলে আপনারা চব্বিশে মার্চ হোলিকা দহনের আগুনের ছাই নেবেন। সেই ছাই আপনারা তামার ঘটিতে করে নেবেন, তার মধ্যে কিছু কিছুটা গঙ্গা জল দেবেন। আর পঁচিশে মার্চ আপনারা যখন হোলির রং খেলবেন, তার আগে সেই ছাই মেশানো জল আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যর গায়ে ছিটিয়ে দেবেন, আপনি নিজের গায়েও ছিটিয়ে নেবেন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, শুধু এই ছোট্ট উপায়টি করলে আপনার ঘরের প্রত্যেকটা সদস্যর মধ্যে কিন্তু ভালোবাসা বেড়ে উঠবে, প্রত্যেকটা সদস্যর মধ্যে মিল থাকবে। আর আপনার ঘরে যদি কোনো অশুভ শক্তি থাকে, সেই অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে আর আপনার ঘরে শুভ শক্তি প্রবেশ করবে। আপনার ঘরের পরিবেশ সুন্দর হয়ে উঠবে, ধন সুখ বৈভবে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।